This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
প্রধানমন্ত্রীর ভাষণ শুনতে গিয়ে তাকে আরো কাছ থেকে দেখতে গিয়ে জুটল নরেন্দ্র মোদীরই ধমক। অন্ধ্রপ্রদেশের প্রচার সভায় লাউড স্পিকার বাঁধার জন্য তৈরি বাঁশের টাওয়ারে চড়ে বসলো একদল যুবক। তা দেখতে গিয়েই চিন্তিত প্রধানমন্ত্রী আর এক নেতার ভাষণ থামিয়ে মাইক নিয়ে ওই যুবকদের নেমে আসতে বলেন। জীবন অনেক দামি, দয়া করে নেমে এসো সবাই, কড়া গলায় বলেন নরেন্দ্র মোদী। জলবোর্ড দুর্নীতি মামলাতে এবার ইডি হাজিরা এড়ালেন অরবিন্দ কেজরিওয়াল। তাকে পাঠানো সমন বেআইনি, পুরনো যুক্তিতেই অনড় আপ। শনিবার জোড়া মামলায় কেজরিকে সমন পাঠায় ইডি। আবগারি দুর্নীতি ও দিল্লি জল বোর্ডের দুর্নীতি দুক্ষেত্রেই আর্থিক তছরূপের অভিযোগ। জল বোর্ড মামলায় আজ সশরীরে হাজিরা দিতে বলা হয়, কিন্তু তলব এড়িয়ে গেলেন দিল্লির মুখ্যমন্ত্রী। শীর্ষ আদালতে ধাক্কা দিল্লির প্রাক্তন তথা মন্ত্রী তথা আপ নেতা সত্যেন্দ্র জৈনের জামিনের আবেদন খারিজ, অবিলম্বে আত্মসমর্পণের নির্দেশ। আরও দুই অভিযুক্ত অঙ্কুশ ও বৈভব জৈনের জামিনও খারিজ। অসুস্থতার কারণে মে মাসে সত্যেন্দ্রকে অন্তর্বর্তী জামিন দিয়েছিল সুপ্রিম কোর্ট। এরপর একাধিকবার জামিনের সময়সীমা বাড়ানো হয়। আচমকাই পদত্যাগ তেলেঙ্গানার রাজ্যপাল তামিলিসাই সুন্দর রাজনের। আজই রাষ্ট্রপতির কাছে ইস্তফাপত্র জমা দিয়েছেন তিনি। সূত্রের খবর, তামিলনাড়ু থেকে সম্ভবত লোকসভা ভোটে বিজেপি প্রার্থী হতে চলেছেন তিনি। তিনি পুদুচেরি আসন থেকেই লড়াই করতে চান, একথা আগেই বলেছিলেন সুন্দর রাজন। ভোটের আগে তৃণমূলের ট্রিটমেন্ট শুরু করার হুঁশিয়ারি বিজেপি বিধায়কের মন্তব্য ঘিরে শোরগোল বাঁকুড়ায়। বিতর্কের কেন্দ্রে ওন্দার পদ্ম বিধায়ক অমরনাথ শাখা। দলীয় এক সভায় তাঁর হুঁশিয়ারি, লোকসভার ফলাফলের পর তৃণমূলের ট্রিটমেন্ট করা হবে। পাল্টা তৃণমূলের কটাক্ষ, এটাই বিজেপির সংস্কৃতি। 5 বছরে কোনো কাজ করেনি, এই অভিযোগে স্থানীয়দের প্রবল বিক্ষোভের মুখে বিজেপি বিধায়ক শিখা চ্যাটার্জি। শিলিগুড়ির 40 নম্বর ওয়ার্ডের দুর্গানগরের উত্তেজনা। শনিবার এলাকায় আগুনে পুড়ে যায় 7টি বাড়ি। খবর পেয়ে ঘটনাস্থলে যান জলপাইগুড়ির বিজেপি সাংসদ জয়ন্ত কুমার রায়। তাঁকেও পড়তে হয়েছিল প্রবল বিক্ষোভের মুখে। দিনের বেলা তৃণমূল থেকে বিজেপিতে যোগদান, রাতেই ফের শাসক দলে ওয়াপসি। 3 তৃণমূল কর্মী সমর্থকের কাণ্ড কারখানায় চাঞ্চল্য বালুরঘাটে। ভুল বুঝিয়ে জোর করে বিজেপিতে যোগ দেওয়ানো হয়েছিল, দাবি তাঁদের। জেলা বিজেপি নেতৃত্বের তরফে অভিযোগ অস্বীকার। তাদের পাল্টা দাবি, হুমকির মুখে পড়ে ভয় পেয়ে তৃণমূলে ফিরেছেন ওই কর্মীরা। পানীয় জলের দাবিতে পথ অবরোধ। বানারহাটে 17 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে তুমুল বিক্ষোভ গ্রামবাসীদের। অভিযোগ, 2 বছরের বেশি সময় ধরে পানীয় জলের সমস্যায় ভুগছেন তারা। ভোট যায় ভোট আসে, মেলে প্রতিশ্রুতিও, কিন্তু ওই পর্যন্তই শেষ। কাজের কাজ আর হয় না। এবার ভোটের আগে এই সমস্যা নিয়ে সুর চড়িয়ে আরো একবার সরব বাসিন্দারা। মতুয়া মহাসংঘের দায়িত্ব নিয়ে চরম টানাপোড়েন। হাইকোর্টে মামলা কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপি সাংসদ শান্তনু ঠাকুরের। এর আগে তৃণমূলের সাংসদ মমতা বালা ঠাকুর ক্ষমতা হস্তান্তর সংক্রান্ত বিষয় শান্তনু ঠাকুরের বিরুদ্ধে থানায় অভিযোগ করেন। এরপর মতুয়া সম্প্রদায়ের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেয় পুলিশ।
নমস্কার, শুরু করছি পাঁচ কথা। TV9 বাংলায় লিমা রয়েছি আপনাদের সঙ্গে। প্রত্যেক দিনের মতোই পাঁচ কথায় গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমরা নজর রাখি। শুরুতেই দুটো ইস্যু আমরা সিলেক্ট করে নিই, একদম ফিল্টার করার মতো দুটো ইস্যু, দুটো বড় খবরকে বেছে নিই। এই মুহূর্তে পাঁচ কথায় কোন দুটো বড় খবরের আপডেট দেবো, আমি পিসিআর কে বলবো সেই দুটো ইস্যু প্লে করতে। বিগ ওয়ালে এক এক করে তুলে ধরবো আপনাদের সামনে। আমি পিসিআর কে বলবো প্লিজ পিসিআর 1 এবং 2 দুটো ইস্যু আজকে পাঁচ কথায় তুলে ধরতে, কারণ আমরা প্রত্যেক দিনের মতোই চেষ্টা করি সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে আপনাদের সামনে রাখার। এবং অবশ্যই আজকে অন্যতম বড় খবর রাজীব কুমারের যে পদ হারানো, প্রথম ইস্যু। আমরা চলুন নজর রাখি প্রথম ইস্যু দিকে। কমিশনের কোপ, পদ হারা রাজীব কুমার, কিন্তু কেন তাকে পদটা হারাতে হলো, কেন রাজীব কুমারকে সরিয়ে দেওয়া হলো, সেই ইস্যু যেমন রয়েছে তেমনই অত্যন্ত গুরুত্বপূর্ণ আর একটা ইস্যু, গার্ডেন রিচ বিপর্যয়। বেনিয়মই কি নিয়ম? কেন গার্ডেন রিচ এরকম হলো, কেন নজরদারি ছিল না, সেই প্রশ্ন তুলবো আমরা। এই দুটো ইস্যুর দিকে নজর রাখবো। প্রথমেই যে খবরের দিকে নজর রাখতে হচ্ছে তা হলো ভোটের দামামা বেজে গিয়েছে এবং বঙ্গ রাজনীতিতে স্বভাবতই সরগরম। তার মধ্যে কিন্তু আজ এবং এই মুহূর্তে দাঁড়িয়ে বড় ঘোষণা, যাকে বলে আচমকা ধামাকা। রাজ্য পুলিশের DG রাজীব কুমারকে সরিয়ে দেওয়ার নির্দেশ দিল নির্বাচন কমিশন। আদর্শ আচরণবিধি চালুর পরই পদক্ষেপ কমিশনের। যে নির্দেশিকা জারি করেছে নির্বাচন কমিশন, সেখানে স্পষ্ট উল্লেখ রয়েছে রাজীব কুমারকে নন ইলেকশন রিলেটেড পোস্ট, অর্থাৎ ভোটের সঙ্গে যুক্ত নয় এমন কোনো পোস্টে পাঠাতে হবে। নির্বাচন বা তার সঙ্গে যুক্ত কোনো কাজে তাকে রাখা যাবে না। কমিশনের এই পদক্ষেপ অবশ্য বেনজির নয়, বরং কার্যত প্রত্যাশিতই ছিল। আমরা বারংবার বলেছিলাম যে এটা শুধুমাত্রই সময়ের অপেক্ষা। কেন বলছিলাম দেখুন।
2016 সালে রাজীব কুমার যখন কলকাতা পুলিশের কমিশনার ছিলেন, সেই সময় পক্ষপাতের অভিযোগে নির্বাচন কমিশন তাকে সরিয়ে দেয় এবং তার বদলে দায়িত্ব দেওয়া হয় সৌমেন মিত্রকে। এবং নির্বাচন কমিশনের রীতি অনুসারে কোনো শীর্ষ আধিকারিককে যদি নির্বাচনের প্রক্রিয়া থেকে সরিয়ে দেওয়া হয় একবার পক্ষপাতের অভিযোগে, তাহলে পরবর্তী ক্ষেত্রে কোনো সাধারণ নির্বাচন প্রক্রিয়ার সঙ্গে তিনি যুক্ত হতে পারেন না এবং রাজীব কুমারকে এমন কোনো পদে পাঠাতে হবে যেখানে তিনি সরাসরি নির্বাচন প্রক্রিয়ার সঙ্গে যুক্ত হতে পারবেন না। খালি 2016 নয়, 2019 এবং 2021-এর যে সাধারণ নির্বাচন, বিধানসভা এবং লোকসভা নির্বাচন, সেক্ষেত্রেও দেখা গিয়েছে একই ঘটনার পুনরাবৃত্তি। 2019 সালে সেই সময় কলকাতা পুলিশের নগরপাল অনুজ শর্মার বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ ওঠে এবং সেই সময়ও নির্বাচন কমিশন তাকে সরিয়ে দেয়। তার বদলে দায়িত্ব দেওয়া হয়েছিল ডক্টর রাজেশ কুমারকে। 2021 সালে সেই সময় DGP বীরেন্দ্রের বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগে নির্বাচন কমিশন তাকে অপসারণ করে, দায়িত্ব দেওয়া হয় পি নীরজ নারায়ণ পান্ডেকে। আর সেই ঘটনারই পুনরাবৃত্তি দেখা গেল 2024-এর নির্বাচনের আগে।
বিতর্ক কিন্তু নতুন নয়। রাজীব কুমারের দীর্ঘ কেরিয়ার, এর আগেও একাধিকবার মানে একাধিক ক্ষেত্রে শোরগোল বেঁধেছে তাকে ঘিরেই। যেমন দেখুন, বিগ বলে কিছু তথ্য দিই আপনাদের। কলকাতা পুলিশের কমিশনার থাকাকালীন একাধিক বিতর্কে নাম জড়িয়েছিল রাজীব কুমারের। 2019 সালে চিটফান্ড মামলায় রাজীব কুমারকে অভিযুক্ত করে তার বিরুদ্ধে তদন্তে নামে সিবিআই। আর কি বিতর্ক সঙ্গী, রাজীব কুমারের বিরুদ্ধে সারদা মামলার তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ ওঠে। সেই সময় কলকাতা হাইকোর্ট থেকে আগাম জামিনও নিতে হয়েছিল রাজীব কুমারকে, একদম একটা টান টান মুহূর্ত সেই সময়। সিবিআই তদন্তে রাজীব কুমারের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ ওঠে। রাজীব কুমারের বিরুদ্ধে শাসক ঘনিষ্ঠতার অভিযোগে সরব হয় বিজেপি, এবং সেটা বারংবার আমরা দেখেছিলাম। এবং এক্ষেত্রে দাঁড়িয়ে অনেকগুলো প্রশ্ন ওঠে। গত বছর ডিসেম্বরে, অর্থাৎ মাত্র মাস তিনেক আগে, রাজ্য পুলিশের DG হিসেবে রাজীব কুমারকে দায়িত্ব দেওয়া হয়েছিল একদম কম সময়। কিছুদিন আগে উত্তপ্ত সন্দেশখালীতেও তিনি গিয়েছিলেন, একবার নয় একাধিকবার গিয়েছেন। তবে ভোটের আগে এবারও কোপ পড়ল তার পদে। এ নিয়ে এখন রীতিমতো ফুটছে রাজ্য রাজনীতি। শাসক বিরোধী তরজার সুর কিন্তু এখন সপ্তমে।
নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাচ্ছি। এর আগে আমরা দেখেছি সারদা কাণ্ডে উনি অভিযুক্ত ছিলেন, ওনাকে সিবিআই ধরতে গেছিল, মুখ্যমন্ত্রী তার হয়ে ধর্নায় বসলেন। অতএব উনি প্রথম থেকেই তো বোঝা যাচ্ছিল যে পার্শিয়াল, এরকম পার্শিয়াল কোনো লোককে রেখে পদে রেখে সেখানে নির্বিঘ্নে ভোট হতে পারে না। নির্বাচন কমিশন সঠিক সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু প্রশ্ন হচ্ছে এরকম বহু রাজীব কুমার জেলায় জেলায় আছে, ছোট ছোট রাজীব কুমার, এই ছোট ছোট রাজীব কুমারগুলোকেও সরাতে হবে যদি নির্বিঘ্নে ভোট করাতে হয়।
আমরা স্বাগত জানাচ্ছি। ইলেকশন কমিশনকে আমরা বলেছিলাম শুধু রাজীব কুমার নয়, তৃণমূলের যত দালাল, ইনএফিসিয়েন্ট, চোর, চোট্টা পুলিশ অফিসার আছে তাদেরকে সরাতে হবে নির্বাচনী কাজ থেকে। যারা is officer আছে, ডাব্লিউবিসি অফিসার আছে, থানার আইসি হোক আর পুলিশ কমিশনার হোক, তাদেরকে সরাতে হবে। শুরু হয়েছে রাজীব কুমার দিয়ে, কারণ রাজীব কুমার বিখ্যাত হয়েছে সারদা কাণ্ডে, সমস্ত চুরি জোচ্চুরি, পিসিআর ভাইপোর টাকা, সমস্ত ডায়েরি ও লোপাট করেছিল।
ইলেকশন ঘোষণার পর প্রথমেই জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে যে পদক্ষেপ দেখা গেল তাতে আমরা এইটুকুই বলতে পারি আপাতত বিজেপি সমস্ত এই ধরনের প্রতিষ্ঠানগুলোকে দখল করতে চাইছে। তারা এজেন্সিগুলোর দখল নিয়ে নিয়েছে, চাইছে এই ধরনের স্বাধীন সংস্থাগুলিকে তারা দখলদারিতে নিয়ে এসে তাদের নিজস্ব এজেন্ডা, তাদের দলের কর্মসূচি, তাদের দলের যে সুবিধা হলে কিসে হয় সেই ধরনের কাজ করতে চাইছে ভারতীয় জনতা পার্টি।